আমার সাথে অন্যায় হয়েছে অবিচার হয়েছে আমার পরিবারের সাথে হয়েছে আমার বাবাকে হত্যা করা হয়েছে আমার সাথে অন্যায় করা হয়েছে তাকে অত্যাচার করা হয়েছে আমার ভাই মৃত্যু বরণ করেছে এই কারণে আজকে জবাব যদি আমাদেরকে দিতে হয় এই অন্যায় অত্যাচারের আপনাদের সাথে যে অন্যায় হয়েছে আমাদের বহু নেতাকর্মী বাবা মারা গিয়েছে মা মারা গিয়েছে স্বজন মারা গিয়েছে হাত করা অবস্থায় তাকে জানাজা করতে বাধ্য করেছে আমাদের বহু সহকর্মী মারা গিয়েছে জেলখানার ভিতরে হাত করা অবস্থায় নিশ্চয়ই যদি এই সকল অন্যায়ের অবিচার অত্যাচারের জবাব দিতে যদি জবাব দিতে হয়। তাহলে তারা যা করেছে সেভাবে করলে জবাব দেওয়া হবে না তাহলে তাদের আর আমাদের মধ্যে কোন পার্থক্য থাকলো না সে অধম বলে কি আমরাও অধম হব কি আমাদেরকে যদি জবাব দিতে হয় আমাদের একত্রিশ দফা যদি আমরা সফল করতে পারি তাহলেই জবাব দেওয়া হবে দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী যারা যারা দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী যারা চায় না এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক যারা চায় না এদেশের মানুষ রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে সফল হোক স্বাবলম্বী হোক যারা এটা চায় না আমরা যদি একত্রিশ দফা সফল করতে পারি তাহলে মানুষের ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারি তাহলেই তাদেরকে আমাদের জবাব দেওয়া হবে